গণমাধ্যমের সাথে তো আমাদের অনেক দিনের কাজ, আমি বলেন, সারা বলেন, ঠিক টেবিলের ওই পার ওই পার খুব দূরত্ব করে আমরা কিন্তু দেখবার চেষ্টা করি না। একটা ক্রাইসিস মোমেন্টে আমরা নিজেরাও আসিনি, আমাদেরকে বলেছেন আসতে, আমরা তাই কাজ করতে এসেছি। এবং আসলে যেই পরিমাণ প্রত্যাশা এবং যেই পরিমাণ দাবির চাপ আমাদের উপরে, এই প্রত্যাশা এবং দাবির চাপটাকে আমরা ইতিবাচকভাবে দেখি, অবশ্যই ইতিবাচকভাবে দেখি, কিন্তু সময়ের সাথেও তো সাঁতার কাটতে হচ্ছে, সময়টা একটু প্রতিকূলে যাচ্ছে, মানে এতগুলো কাজ তো এত অল্প সময়ে করা সম্ভব না। আমি একটু প্রথম থেকে আপনাদের একটা কথা হচ্ছে যে জাতীয় ঐক্যমত কমিশনে এটা কেন যায়নি, আমরা এটা আমাদের অবস্থানটা স্পষ্ট করেছি যে ঐক্যমত কমিশনে শুধুমাত্র নির্বাচন নিয়ে যে সমস্ত বিষয়ে রাজনৈতিক ঐক্য হওয়া দরকার, আমরা প্রাথমিকভাবে সেই 6টা কমিশনের রিপোর্ট নিয়ে কাজগুলো শুরু করেছি। গণমাধ্যমের স্বাধীনতা এটা কতটা গুরুত্বপূর্ণ এটা বুঝে বলেই তো সরকার একটা গণমাধ্যম নিয়েও আলাদা কমিশন করেছেন। ফলে গণমাধ্যম কমিশনের গঠন করার মাধ্যমে, এর কার্যকারিতার মাধ্যমে, বা আপনারা বলেছেন যে সংক্ষিপ্ত একটা সারাংশ দিতে বলা হয়েছে, এটাও আসলে ওই কারণেই যে সরকার এটাকে যথেষ্ট পরিমাণ গুরুত্বের সাথে দেখে। এখন আপনাদের জন্য একটা ইনফরমেশন, হয়তো আপনারাও জানেন, এই যে গণমাধ্যম কমিশন যে রিপোর্টগুলো দিয়েছে, রিপোর্টটা দিয়েছে, সেই রিপোর্টটা বাস্তবায়নের একটা পথরেখা তৈরি করতে সরকার একটা কমিটি করে দিয়েছে। সেই কমিটিতে আমরা 5 জন উপদেষ্টা আছি। এই কমিটি কেবলমাত্র যে এই সংস্কার কমিশনের রিপোর্টটা দেখবে তা না, এই কমিটি একই সাথে আগে যেগুলো হয়েছিল সেগুলোও দেখবে। যদিও আসলে এই কমিশন আগের রিপোর্টগুলো দেখে তার মতামত দিয়েছে। ফলে একটা কমিটি কাজ করছে এবং যথেষ্ট গুরুত্ব দিয়েই এই কাজটা করা হচ্ছে। এই কাজের একটা অংশ হবে আপনাদের সাথে বসা, কাজে এই কমিটির পক্ষ থেকে সহসা কিন্তু আপনাদের সাথে বসা হবে। আমরা এখানে কতগুলো বিষয় দেখেছি যে সেলফ ডিটারমিনেশনের কথা এসছে, সেলফ রেগুলেশনের কথা এসছে, আবার প্রোটেকশনের কথা এসছে, আবার সাংবাদিকেরা বা গণমাধ্যম যেন এক্সেলেন্সের দিকে যেতে পারে সেই কথা এসছে, এই সেক্টরটা যাতে ফ্লোরিশ করতে পারে, জিডিপিতে ভূমিকা রাখতে পারে সেই কথাগুলো এসছে। এই সব কিছুর সাথে আপনার আজকের দিনে পরিবর্তিত এক ডাকে হয়ে যাওয়ার সুযোগ নেই। এত বছর যাবৎ একভাবে আপনারা চলে এসছেন, এত বছর যাবৎ নিজেদের অবস্থান, নিজেদের অবস্থা, কর্মপদ্ধতি আপনারা একভাবে দেখে এসছেন। এখন আপনারা যে পরিবর্তন চান, এই পরিবর্তন কাগজে কলমে যতটুকুন করে দেওয়া যায় অন্তর্বর্তী সরকার সেটা করার জন্যই এই কমিটিটা গঠন করেছে। কিন্তু আসল সুফল জনমানুষ তখনই পাবে বা আসল গণমাধ্যম আপনারা তখনই হয়ে উঠবেন যখন আমরা সমাজে আপনাদের মধ্যে আমাদের মধ্যে মনস্তাত্ত্বিক পরিবর্তনটা আনতে পারবো, এবং সেটা একটা প্রক্রিয়ার বিষয়। কাজেই রুলস অফ বিজনেস বদলানো, শ্রমিকের ডেফিনেশন বদলানো, এই চেঞ্জগুলো কাগজে কলমে আমি আজকে লিখে নিয়ে গেলাম, আমাদের কমিটির মিটিং দু একদিনের মধ্যেই হবে, আমি যেয়ে বলবো। কিন্তু এইগুলো বদলে দিলে আপনি এক ধরনের প্রোটেকশন হয়তো পান, কিন্তু আপনার মনস্তাত্ত্বিক পরিবর্তনটা আসে কিনা, মালিকের মনস্তাত্ত্বিক পরিবর্তনটা আসে কিনা, মালিকানায় যারা আছেন তাদেরকে আমরা ভিন্নভাবে সংজ্ঞায়িত করতে পারবো কিনা, সেটা দেখবার জন্য এই কমিটি কিন্তু বিগত সময়ে দেয়া লাইসেন্সগুলো কোন নীতিমালায় দিয়েছে সেটা আমাদের মতন করে আমরা আবার রিভিউ করব। এখানে দুটো কথা উঠেছে। দেখেন, সরকার প্রথম থেকেই বলছে যে মব জাস্টিসের একেবারেই বিরুদ্ধে সরকার। যে অবস্থায় আমরা যাত্রা শুরু করেছিলাম ওই অবস্থাটা একটু মনের ভিতরে নিয়ে আসেন, চোখের সামনে একটু ভাসান। ফলে এবং মব জাস্টিস একটা সমাজে কখন হয় বলেন? যখন সিস্টেমের উপর মানুষের ভরসাটা কমে যায়, যখন বিচার বিভাগে গিয়ে মানুষ মনে করে যে সে প্রতিকার পাবে না। এই সমস্ত কিছু অ্যাড্রেস করা একটা প্রক্রিয়ার ব্যাপার। এবং মব জাস্টিস যখনই হচ্ছে আমরা তখনই শুধুমাত্র বিবৃতি দিচ্ছি না, মবের সাথে যারা জড়িত তাদেরকে গ্রেফতারও করছি, তাদেরকে আইনি প্রক্রিয়ার মুখোমুখিও করছি। একটা কথা খুব ভালো এসেছে যে সরকার কতটুকুন করবে আর এই গণমাধ্যম কতটুকুন করবে। যখন আমরা বলি যে আমরা সেলফ ডিটারমিনেশন, সেলফ রেগুলেশনের পথে যেতে চাই, সে সংক্রান্ত নীতিমালা আমরা নিজেরাই করব, সেটাই সবচেয়ে ভালো কথা। সভ্য ভব্য সমাজে তাই হওয়ার কথা। এবং এই দেখেন, এখানে পড়ছিলাম একটা লাইন, গণমাধ্যম শুধু কাগজেই লিপিবদ্ধ থাকবে, এটা কোনোদিন বাস্তবায়িত হবে না। আবার আরেকটা লাইন ছিল ইকুয়ালি নেতিবাচক, সেটা হচ্ছে অনেকের মতে সরকার কমিশনের সুপারিশ বাস্তবায়ন করবে না, কেননা তাতে গণমাধ্যমের উপর সম্প্রচার ও তথ্য মন্ত্রণালয়ের কর্তৃত্ব খর্ব হতে পারে। এই যে নেতিবাচকতা, এই যে সন্দেহ, এটা দিয়ে একটা স্টেটহুড কখনো আগাতে পারে না। আমাদেরকে এঙ্গেজ হতে হবে একজনের সাথে আরেকজনের। We'll have to engage. যদি আমরা কিছুই না করতাম, আমরা যদি গণমাধ্যম কমিশন না করতাম, আমরা তো শিক্ষা কমিশন করিনি, কিন্তু আমরা এটা করেছি। এখানে আমরা বাড়তি মনোযোগ দিচ্ছি কারণ গণতন্ত্রের সাথে এর একটা সম্পর্ক আছে। এবার আরেকটা কথা বলি। এই যে বলছেন, এই লাইনগুলো লিখলেন, আবার এই কথাটাও বললেন, আপনারা যদি করে দিয়ে না যান তাহলে আর হবে না। মানে আমরা একটা নির্বাচনের দিকে যাচ্ছি, একটা গণতান্ত্রিক সরকার আসছে, কিন্তু আমরা নির্বাচিত সরকার আসবে, কিন্তু আমরা ওই আস্থাটা রাখতে পারছি না যে তারপরে আর ওরা এটা করবে বলে। আমাদের বলা হচ্ছে অন্তর্বর্তী সরকারই করে দেন।
এখানে কিন্তু একটা বড় গ্যাপ রয়ে গেছে বিটুইন আমরা কিভাবে আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে দেখি এবং ওই গণতান্ত্রিক প্রতিষ্ঠানের কাছে আমাদের কি প্রত্যাশা এবং আমাদের মতন অন্তর্বর্তী সরকারের কাছে মানুষের কি প্রত্যাশা। পয়েন্টটা আমি বুঝাতে পেরেছি? কাজে আমরা চলেন এঙ্গেজ করি। আর কোনোদিন হবে না, যেগুলো আর কোনোদিন হবে না সেটা করার আমরা আপ্রাণ চেষ্টা করছি, সেই জন্য আপনাদের বেশি করে সমর্থন লাগবে। যদি আমরা একটা কিছু করে দিয়ে যাই সকলের ঐক্যমতের ভিত্তিতে, এটা টিকবে। যদি আমরা একটা কিছু করে দিয়ে যাই শুধুমাত্র আমাদের উদ্যোগে, সেটা কতটুকুন টেকসই হবে এটা নিয়ে কিন্তু একটা চিন্তা রয়ে যায়। এবার একটু মবের কথায় আবার ফেরত আসি। যখন চাকরিচ্যুত করা হলো সংবাদকর্মীদেরকে, এই যে আজকে বিজেসি, তারা ওই চাকরিচ্যুত সাংবাদিকের পাশে কিভাবে দাঁড়িয়েছে, তাদেরকে লিগ্যাল সাপোর্ট দিয়েছে? যখন মব অ্যাটাক হয়েছে, এই জায়গাগুলো আমাদেরকে আসলে ঠিক করতে হবে। কারণ কতগুলো আছে রাষ্ট্রীয় বিষয়, কতগুলো কিন্তু আবার ব্যক্তি বিষয়ও থাকে। যেমন আপনারাই একজন বললেন না যে গণমাধ্যমের স্বাধীনতার পথে অন্তরায় এক হচ্ছে রাষ্ট্র, বলতে হয়তো আপনারা রাজনৈতিক প্রভাবকে বোঝাতে চেয়েছেন বা সেকেলে আইনগুলোকে বোঝাতে চেয়েছেন, কায়েমি স্বার্থবাদী, স্পন্সর, মালিকানা, নিজের ভিতরের দ্বন্দ্ব, এগুলোকে তো সবসময় সরকারের কাঁধে দিয়ে দেওয়া যায় না। কোনো কোনো সময় দায়িত্বটা এই সেক্টরাল যে রিপ্রেজেন্টেটিভ বডি আছে তাদেরকেও কিন্তু নিতে হবে। আমরা যারা বিগত সরকারের সময় অধিকার নিয়ে কাজ করেছি, আমাদের উপরে যে পরিমাণ চাপ গেছে, আমরা কিন্তু অ্যাজ সেক্টর কখনো এগোতে পেরেছি, কখনো এগোতে পারিনি। আপনাদের সেক্টরাল ইউনিটিটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটা হচ্ছে সেলফ রেগুলেশনের মডেল কি হবে। যদি সেলফ রেগুলেশন সরকার করে দেয়, তাহলে যে কোনো সরকার তার হাতে একটু নিয়ন্ত্রণ রাখতে চাইবে। আমরা সব কিছু স্বাধীনতা চাই, পুলিশের স্বাধীনতা চাই, বিচার বিভাগের স্বাধীনতা চাই, সংবাদ মাধ্যমের স্বাধীনতা চাই, আবার সবসময় বলে দেই রাষ্ট্র এটা করে দেখ, সরকার এটা করে দেয়। তো আমাদের তো 54 বছরের সরকার পরিচালনার একটা ইতিহাস আছে ভাই, এটাকে অস্বীকার করে যদি সরকারকে বলে দেন আপনি করে দিয়ে যান, সরকার অনেক কিছুই করে দিয়ে যাবে, সেটা টেকাবার দায়িত্ব কিন্তু তখন আপনাদের থাকবে। সেই জন্য মডেল নিয়ে আমাদের কথা বলতে হবে যে আমরা কোন মডেলটা ফলো করতে চাই। আমরা যখন স্বৈরাচারের পতনের পরে গণতন্ত্রের উত্তরণের পথে আছি এবং ওই রাস্তায় দাঁড়িয়ে আছে অন্তর্বর্তী সরকার, যে হাজারো চ্যালেঞ্জ, হাজারো প্রত্যাশার মুখে আছে, তাকে একটা মডেল দিয়ে সাহায্য করতে হবে। This is the model that we want, এবং তাদের সাথে আমাদেরকে এঙ্গেজ করতে হবে। এখানে ব্রিটিশ আমলের কিছু আইনের কথা এসছে, সেই আইনগুলো আমি নিয়ে যাচ্ছি, আমি নোট নিয়েছি, এটা কমিটিরও বিবেচনায় আছে, কমিশনের রিপোর্টেও আছে। তো আপনারা যে কথাগুলো আজকে বলেছেন যে ব্রডকাস্ট জার্নালিস্টরা যারা, তারা বর্তমান কমিশনের রিপোর্টে কোথায় কোথায় ঠিকভাবে অন্তর্ভুক্তিটা হয়ে ওঠেনি, সেই পয়েন্টগুলো আপনাদের লিখিত বর্ণনায় দিয়েছেন, এটাও আমি নিয়ে কমিটিকে বলবো। তবে আপনাদেরকে আমি এইটুকুন বলে একটু আশ্বস্ত করতে চাই যে সরকার গণমাধ্যমের বিবর্তন, গণমাধ্যমকে সত্যিকার অর্থে গণমাধ্যম হিসেবে দেখতে চায়। এই জন্য এই সরকার কাগজে কলমে যে সংস্কারটুকুন করা দরকার সেটা করার জন্য একটা কমিটি করেছে ওই কমিশনের সুপারিশ বাস্তবায়নের জন্য। কেন এর মধ্যে আবার প্রেস কাউন্সিল হলো? যদি এই সুপারিশগুলো এই কমিটি ভিন্নভাবে ডিসাইড করে, তাহলে ভিন্নভাবে ডিসাইড করার অবকাশ তো রয়েই যাচ্ছে, এবং সেখানে যদি আমরা সকলে একসাথে ডিসাইড করতে পারি তাহলেই কিন্তু এটা গিয়ে টেকসই পর্যায়ে পৌঁছাবে। আমরা যেটা চাই সেটা হচ্ছে বস্তুনিষ্ঠ তথ্য। মাঝে মধ্যে কোনো কোনো সভায় এসে কথা বলে গিয়ে দেখি এমন কথা আমার নামে ফটোকার্ড করে দিচ্ছে যার ধারে কাছ দিয়েও আমি যাইনি, শব্দগুলোও আমি উচ্চারণ করিনি। সেগুলো করে কিন্তু আপনারা নিজেদেরকে দুর্বল করেন। আপনার যখন গ্রহণযোগ্যতা সমাজে বাড়বে তখন আপনার উপর অ্যাটাক করা কিন্তু মুশকিল হবে। আপনার যখন গ্রহণযোগ্যতা আপনার কাজের মানের জন্যই নেমে যাবে তখন আইন দিয়েও কিন্তু আপনাকে প্রোটেক্ট করা সম্ভব হবে না। তাই যদি সম্ভব হতো তাহলে প্রবল প্রতাপশালী একটা সরকার এভাবে পতন তো হতো না। তার পক্ষে তো সব আইন ছিল, তার পক্ষে তো সব প্রতিষ্ঠান ছিল। কাজে আপনার কাজের মান কি হবে? যে একজন বলে গেলেন না যে আমাকেও তো আমার পলিসিটা ঠিক করতে হবে। ইথিক্স বলতে আমি কি বুঝি, কোন জায়গায় আমি নিজে অ্যাকাউন্টেবল থাকি, আমার অ্যাকাউন্টেবিলিটির জায়গা কোথায়? আমি যখন আমার অধিকারের কথা বলবো আমার সাথে সাথে আমার দায়িত্বের কথাগুলোও বলতে হবে। অধিকার, দায়িত্ব ছাড়া তো অধিকার আসবে না। সেই জায়গাগুলো আমরা এগুলো নিয়ে বহু আলোচনা করেছি। এটা বস্তুনিষ্ঠ গণমাধ্যম, এটাই হবে আমাদের অন্তর্বর্তী সরকারের একটা চাওয়া। এটার জন্য যে কমিটি কাজ করছে, আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, এই কমিটি আপনাদেরকে সহসাই ডাকবে, সকল মত সন্নিবেশ করে একটা পথরেখা করে দিয়ে যাব এবং এই পথরেখার সাথে যেটুকুন বাস্তবায়ন করা আমাদের পক্ষে সম্ভব আমরা সেটুকুন বাস্তবায়ন করব। তবে এটা মাথায় রাখতে হবে যে যে কোনো সংস্কার তখনই টেকসই হবে যখন তার পিছনে জনসমর্থন থাকবে, রাজনৈতিক সমর্থন থাকবে এবং যেই সেক্টরের সংস্কার সেই সেক্টরে ঐক্য থাকবে। যদি মনস্তাত্ত্বিক পরিবর্তন না আসে, শুধু কাগজে পরিবর্তন দিয়ে কোনো কিছু করা সম্ভব না। আমাদের তো ছিলই সংবিধান, আমাদের তো ছিলই অনেক আইন, সেগুলো কেন ফল করে গেল? কারণ আমাদের মধ্যে আসলে জাতীয় স্বার্থে আমরা ঐক্যবদ্ধ হতে পারিনি। গণমাধ্যমকে জাতীয় স্বার্থেই বস্তুনিষ্ঠতার, জবাবদিহিতার জায়গাটা তৈরি করে দিতে হবে। গণমাধ্যমকে জাতীয় স্বার্থেই একটা সেন্স অফ সিকিউরিটি দিতে হবে। এগুলো আমাদের জাতীয় স্বার্থের ব্যাপার। যখন আমরা সেন্স অফ সিকিউরিটি দিতে পারবো, যখন আমরা অ্যাকাউন্টেবিলিটির জায়গাটা ডিফাইন করে ওইটাকে কোডিফাই করতে পারবো, তখন কিন্তু এই বস্তুনিষ্ঠতার বিরুদ্ধে যে তথ্য সন্ত্রাসের সৃষ্টি হচ্ছে, এইটা কমে আসবে। এটা আমাদের স্বার্থে করা দরকার, এটা দেশের স্বার্থে করা দরকার, এটা গণতন্ত্রের স্বার্থে করা দরকার। আপনাদের সকল দাবি যেগুলো অত্যন্ত যৌক্তিক, সেগুলো আমি অবশ্যই গিয়ে কমিটিতে বলবো এবং আমাকেই একটা মানে ডুয়েবলের লিস্ট তৈরি করতে বলা হয়েছে। সো আপনাদের এই মতামতগুলো অবশ্যই নিয়ে আমি কথা বলবো। তা আপনাদেরকে অনুরোধ করব যে নেতিবাচকতা আর সন্দেহ নিয়ে আর হবে না, আর হলো না, এটাই যদি কনক্লুড।